আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো কী অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে সন্ধ্যা 6টা আর আজকের ব্লগটা এই জায়গা থেকেই শুরু করতেছি। তো অনেক দিন হয়ে গেছে আমার দাড়ি ট্রিম করি নাই, তো এখন দাড়ি ট্রিম করব। গাইজ, এটা হচ্ছে আমার ট্রিমার, এটা দিয়েই ট্রিম করব।
Thousand years later.
Guys, দাড়ি ট্রিম করা শেষ। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমার অনেক ক্ষুধা লাগছে, তো দেখি নুডলস আছে কিনা, নুডলস রান্না করব। গাইজ, এক প্যাকেট নুডলস পাইছি, তো এটাকেই এখন রান্না করব। প্রথমে একটি পেঁয়াজ কেটে নিব। তো গাইজ, পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিব। গাইজ, চুলা জ্বালিয়ে দিব। অল্পই দিয়ে দিব, কারণ সুপি নুডলস রানবো তো বেশি একটা লাগবে না। তো এখন পানি দিয়ে দিই। তো এখন পানি দিয়ে দিব। তো গাইজ, এখন নুডলসটা এটাতে ঢেলে দিব।
এখন মশলা দিয়ে দিব। গাইস অলমোস্ট হয়ে গেছে। গাইজ আমি আর প্লেট ইউজ করলাম না, ফ্রাই প্যানের থেকে খেয়ে ফেলতেছি। গাইজ টেস্ট করে দেখাইতেছি কেমন হয়েছে, আশা করি মজাই হবে। মজা হয়েছে। তো গাইজ ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you for watching.